জঙ্গলে মোবাইলের সিগন্যাল খুঁজতে গিয়ে শাফায়েতের অবস্থা টাইট। হাঁটতে হাঁটতে হঠাৎ, আরে, পায়ে কি যেন লাগলো। নিচু হয়ে দেখল, এই তো দেখে আলাদীনের চেরাগ! Shafayat ভাবল, যাক বাবা, ক্যাটরিনা কায়েফ না হোক, কপাল তো খুলল। এক্সাইটেড হয়ে Shafayat যেই না প্রদীপে একটু ঘষা দিয়েছে, অমনি বেরিয়ে এলো এক অদ্ভুত রঙিন ধোয়া। ওমা, এই তো সাধারণ জিন না! কানে হেডফোন, চোখে চশমা, একদম Gen Z style hip hop ভূত। ভূত সেলফি তুলে বলল, ইয়ো ব্রো, বাজেট শর্ট, তাই তিনটে না, একটাই উইশ পূরণ করব, জলদি বল। Shafayat চাইল বিশাল রাজপ্রাসাদ। ভূত বলল, ভাই, রডের যা দাম, মার্কেট ডাউন, ওসব বাদ দে, সস্তা কিছু চা। Shafayat বলল, তাহলে আমাকে এমন একটা সুন্দরী বউ এনে দাও যে আমার সাথে কখনো ঝগড়া করবে না। শুনে তো ভূতের চোখ কপালে। সে বলল, ভাই, তুই বরং রাজপ্রাসাদের ম্যাপটাই দে, ওটাই বানানো সহজ। রেগে গিয়ে Shafayat বলল, যাও, এমন কাজ দাও যেখানে শুধু শুয়ে থাকবো আর মানুষ টাকা দিয়ে যাবে। আর যেই না তুড়ি মারা, Shafayat এখন ফুটপাতে শুয়ে শুয়ে ইনকাম। এরই নাম শর্টকাটের ফলাফল।